উত্তর 24 পরগনার খড়দার তরুণীকে ইভেন্টের কাজ দেবার প্রলোভন দিয়ে হাওড়ার ডোমজুড়ে আটকে রাখার ঘটনায় এক মা ও ছেলের নাম উঠে এসেছে। শ্বেতা খান ওরফে ফুলটুসি এবং তার ছেলের বিভিন্ন কুকীর্তির কথা উঠে আসছে। এমনকি রঙিন ছবি শ্যুট করার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। ফুলটুসির সঙ্গে তৃণমূল নেতাদের যোগের খবর পাওয়া যাচ্ছে। এমনকি ফেসবুকে নিজেকে তৃণমূল কংগ্রেসের কর্মী বলেও দাবি করেছিল ফুলটুসি। প্রথম সারির তৃণমূল নেতার সঙ্গে তার ছবি রয়েছে। বৃহস্পতিবার তাকে হাওড়া আদালতে তোলার সময় জনতার রোষ একেবারে আছড়ে পড়ে। তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আর পুলিশি ঘেরাটোপের ফাঁক গলে তার গালে পড়ল সপাটে চড়। দেখুন ভিডিও। হাওড়ার বাঁকড়ায় Sodepur এর তরুণীকে আটকে রেখে নির্যাতনের ঘটনা ইতিমধ্যেই গ্রেফতার হয়েছে মূল অভিযুক্ত শ্বেতা খান ও তার ছেলে Aryan Khan ও মেয়ে। এদের তিনজনকে কলকাতার তিন জায়গা থেকে আটক করে হাওড়া সিটি পুলিশ এবং কলকাতা পুলিশের আধিকারিকরা। জানা যাচ্ছে, নোংরা কাজে শ্বেতা খান ও তার ছেলের পাশাপাশি মেয়েকেও নামিয়েছিল। পুলিশ জানতে পেরেছে শ্বেতা ছোট মেয়ে নাকি তরুণীদের ওপর অকথ্য অত্যাচার করত। বুধবার দুপুরবেলা ছেলে Aryan Khan ও মেয়েকে দুই জায়গা থেকে অ্যারেস্ট করে হাওড়া সিটি পুলিশ এবং বুধবারই হাওড়া কোর্টে তাদেরকে হাজির করানো হয়। সেই সঙ্গে তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতের আবেদন করা হয়। আবেদনের পরিপ্রেক্ষিতে Aryan খানকে 9 দিনের হেফাজতে পান ডোমজুড় থানার পুলিশ। যেহেতু মেয়ে ছোট তাই তাকে জুভেনিয়াল কোর্টে হাজির করানো হয় এবং বিকেলের দিকে মূল অভিযুক্ত শ্বেতা খান ওরফে ফুলটুসিকে আলিপুর থেকে অ্যারেস্ট করা হয়। এরপর বৃহস্পতিবার শ্বেতাকে নিয়ে আসা হয় হাওড়া কোর্ট লকআপে। তার আগে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে বাঁকড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সেখানেই তাকে চড় মারা হয়। তৃণমূল কর্মী শেখ আব্দুল সালাম জানান, কর্মীদের অভিযোগ রাজীব ব্যানার্জি ও অরূপ রায় সহ তৃণমূল নেতাদের সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দলকে কালিমালিপ্ত করেছে শ্বেতা খান ও তৃণমূলের কেউ নয়, ওর চরম শাস্তি হওয়া উচিত। কি বলছেন তৃণমূল কর্মী শেখ আব্দুল সালাম, শুনবো।
देखिए, हम लोग मारपीट नहीं किए। जो वाकया सामने आप लोग ज़रूर आप लोग सब देखे होंगे, ठीक है, कि आज ये फुलटुस्की बोल के जो लड़की को जो सामने लाया है मीडिया वाला, आज वो कितना गंदा काम किया है।
ना हम लोग आज हम लोग 2006 से हम लोग तृणमूल कांग्रेस कर रहे हैं, ना उसको कभी हम लोग तृणमूल में कोई मीटिंग में देखे ना मिचिल में देखे। अचानक हम लोग का पास एक तो फोटो आया कि राजीव बनर्जी और अरूप राय इन लोग का संग फोटो उठा के वो कुछ ऐसा काम किया है कि आप लोगों को बोलने का ये नहीं है, हम लोग को भी शर्म लगता है, ठीक है। तो मेन बात है, हम लोग का समाज में जो इतना गंदा औरत है हम लोग को मालूम नहीं था। आज हम लोग जब देख रहे कि ये तृणमूल कांग्रेस का नाम को बदनाम करने मांग रहा है, तो आज हम लोग आके कोर्ट में ही प्रदर्शन किया, प्रतिवाद किया हम लोग कि वो हम लोग का तृणमूल का नहीं है, वो काहे तृणमूल का नाम बदनाम करेगा, हम लोग का हमारा नेता राजीव बनर्जी का नाम काहे बदनाम करेगा। जे हम लोग का राजीव बनर्जी 2011 से 2021 तक वो एमएलए था, मिनिस्टर था, कभी भी तो हम लोग कोई प्रोग्राम में उसको नहीं देखे। अचानक हम लोग का पास खबर आ रहा है कि वो राजीव बनर्जी का संग है, अरूप राय का संग है। तो इसीलिए आज हम लोग कोर्ट में प्रदर्शन किए कि उसको हम लोग प्रशासन से ही गुजारिश किए कि उसको जितना ज़्यादा हो सके सजा दे सके, इसीलिए आज हम लोग कोर्ट में प्रदर्शन किए।
वो क्या तृणमूल का कर्मी है?
अरे कभी भी हम लोग उसको देखा नहीं कि तृणमूल करते हुए, कभी भी हम लोग देखा नहीं उसको तृणमूल करते हुए या तृणमूल का कोई मीटिंग मिचिल में। अचानक देख रहे हैं कि उसका पास फोटो आ रहा है संख्यालघु, अचानक देख रहे हैं कि उसका पास नेता लोग का पास छवि, कभी दीवार लिखते हुए।
देखा गया कि वहाँ पर जो महिला समर्थक थी तृणमूल की, वो थप्पड़ भी मार रही है।
हाँ, वो थप्पड़ मारा है। अरे थप्पड़ काहे मारेगा? आज उसका जो पोजीशन आ गया, अगर बांकड़ा में उसको औरत लोग अगर देख लेगा तो उसको हाँ बोल नहीं सकेगा उसका संग क्या होगा। कि देखिए एक समाज में ऐसा गंदा औरत भी है, किसी को मालूम नहीं था।
आप लोग क्या चाहते हैं?
हम लोग चाहते हैं कि प्रशासन को हम लोग यही बोले कि उसका ज़्यादा से ज़्यादा उसको सज़ा मिले।
অন্যদিকে শ্বেতা খান জানান তাকে গুড্ডু খান ফাঁসিয়েছে, ওই মেয়েটিকে কবজা করে তাকে ফাঁসানো হয়েছে। এই বিষয়ে অভিযুক্ত শ্বেতা খান কি বলছেন শুনবো।
হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি। হ্যাঁ, আমাকে ফাঁসিয়েছে গুড্ডু খান। গুড্ডু খান মেয়েটাকে হায়ার করে আমাদের ফাঁসিয়েছে। হ্যাঁ, আমরা মেয়েটাকে বউ বলে মানিয়ে নিয়েছি।
গুড্ডু খানের অভিযোগ উড়িয়ে দিয়েছেন, নিজের মেয়েকে নোংরা পথে নামাতে চেয়েছিল শ্বেতা, নির্যাতিতা মেয়েটিকে তিনি চেনেন না বলেই দাবি করেছেন। এই বিষয়ে আইনজীবী কি বলছেন? আইনজীবী তারারতী ঘটক কি বক্তব্য শুনবো।
ওনাকে ডোমজুড় 396 কেসে প্রোডাকশান করা হয়। প্রোডাকশান করে 14 দিনের পুলিশ কাস্টডির প্রেয়ার করা হয় এবং লার্নেড সিজিএম কোর্ট দুপক্ষের সওয়াল জবাব শুনে মেটেরিয়াল এভিডেন্স যা যা কালেক্ট হয়েছে সেই collection of evidence case diary থেকে দেখে এবং আয়োর সাবমিশন শুনে এবং আমাদের সাবমিশন শুনে 8 দিনের পিসি প্রেয়ার করে অ্যালাউ করেছেন এখন পর্যন্ত। এবং সেখানে আমাদের অনেকগুলোই গ্রাউন্ড ছিল। আমরা যে সাক্ষ্য প্রমাণ এভিডেন্স সেটা কালেকশন করব। এর মধ্যে ডিজিটাল এভিডেন্স আছে, ফিজিক্যাল এভিডেন্স আছে, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স আছে। আমরা এন্টায়ার যে র্যাকেট আছে যদি কিছু থেকে থাকে সেটা আমরা বাস করার চেষ্টা করব এবং মোডাস অপারেন্ডি সেটা আমাদের জানতে হবে এবং ফার্দার মোর আমাদের reconstruction of the crime যেটা হয়েছে সেগুলোকে আমরা দেখব। এসবের জন্য মিনিংফুল ইনভেস্টিগেশনের জন্য 14 দিন পিসি প্রেয়ার করা হয়েছে।
ঠিক। আচ্ছা, আপনার নামটা? নাম আছে।
আমার নাম তারাবতী ঘটক।
Sodepur এর ওই তরুণীকে দীর্ঘদিন আটকে রাখার অভিযোগ সামনে আসতেই নড়ে চড়ে বসেছে পুলিশ। তবে নোংরা ছবির কাণ্ডের মূল মাথা শ্বেতা খান ধরা পড়াতে পুলিশ কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে। জানা যাচ্ছে, কয়েক মাস আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরিয়ানের সঙ্গে পরিচয় হয় Sodepur এর ওই তরুণী। চাকরি দেওয়ার লোভ দেখিয়ে তাকে ডেকে পাঠানো হয় এবং তাকে বলা হয় ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কাজ করতে হবে এবং সেই বলে তাকে নিয়ে আসা হয় বাঁকড়ার একটা ফ্ল্যাটে। তাকে বলা হয় নোংরা কাজের জন্য তাকে পানশালাতে নাচের জন্য ট্রেনিং দেওয়া হবে। সে রাজি না হওয়াতে তার উপর চলে পাশবিক এবং মানসিক অত্যাচার। আর এই অত্যাচার চালানোর পেছনে ছিল শ্বেতা খানের ছেলে Aryan Khan এবং তার ছোট মেয়ে। তারপর সুযোগ পেলে গত শুক্রবার Sodepur এর তরুণী ফ্ল্যাট থেকে পালাতে সক্ষম হয় এবং তারপর বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করে। অত্যাচারের জন্য শরীরের অবস্থা খারাপ থাকায় তাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজ হসপিটালে। বুধবার কলকাতার গলফ গ্রিন এলাকা থেকে পুলিশ Aryan খানকে গ্রেফতার করে এবং সেই সঙ্গে সে তার ছোট মেয়েকেও আটক করেছে পুলিশ। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপও ফলো করুন Aaj Tak Bangla.